আছে বাপ, কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞেস করবে, বান্দা, হাশরের ময়দানে তুল্লা, কবর থেকে যখন হাশরের ময়দানে উঠাবে, তো নাফরমান বান্দাকে জিজ্ঞেস করবে, আল্লাহর বান্দাকে আল্লাহ জিজ্ঞেস করবে, কতদিন ছিলা দুনিয়া? তো বান্দা বলবে, লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, আল্লাহ, দুনিয়াতে ছিলাম হয়তো 24 ঘন্টা, একদিন অথবা তার চাইতে কম, 18 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা। এই 60 বছর মনে হবে, হাশরের ময়দানে দাঁড়াইয়েই মনে হবে আমি যেন 60 বছর, 70 বছর দুনিয়া, মনে হবে যেন 24 ঘন্টা বা তার চাইতে কম। আখেরাত তাইলে কত বড়, আখেরাত তাইলে কত বড় বাপ, আখেরাত তাইলে কত বড়। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মনে করেন, আর নবীজি উদাহরণ দিছে যে একজন ব্যক্তি 60 বছর, 70 বছর এক টানা পুরা হায়াত কোনোদিন দুঃখ দেখে নাই, কোনোদিন এক বিন্দু দুঃখ পায় নাই, কষ্ট পায় নাই, কিন্তু আল্লাহর নাফরমানিতে জিন্দিগিটা কাটাইছে, কোনোদিন আল্লাহর একটা হুকুম মানে নাই, কিন্তু কষ্টও পায় নাই। এই ব্যক্তিকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে বলবে, ফেরেশতা, আমার এই বান্দাটাকে জাহান্নামের চারদিকে একটাবার শুধু বাহিরটা ঘুরাইয়া আনবা, আর আনার সময় জাহান্নামের দরজার মধ্যে 10টা সেকেন্ডের জন্য জাহান্নামের দরজার বাহিরে তারে দাঁড় করাইবা, শুধু যেন 10 সেকেন্ড, 1 সেকেন্ড জাহান্নামের একটু গরম বাতাস তার বুকটার মধ্যে যেন একটু লাগে, এই লাগাইয়াই লইয়া আইবা বাহিরে থেকে। কসম আল্লাহর, এটা হাদিস। তো এইভাবে যখন এই লোকটাকে যে 60 বছর, 70 বছর আল্লাহর নাফরমানি করে কাটাইছে, কিন্তু কোনোদিন দুঃখ কষ্ট পায় নাই, এরে যখন জাহান্নামের বাহিরটা ঘুরাইয়া আনবে আর জাহান্নামের গরম বাতাস 2টা সেকেন্ড তার বুকে লাগবে, আল্লাহ তাআলার সামনে আনবে। তো আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আমার বান্দা, জীবনভর খুব তো সুখেই কাটাইছো না, কোনোদিন তো দুঃখ পাও নাই? আল্লাহর কসম, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি তখন বলবে আল্লাহর সামনে, রব্বুল আলামিন, জীবনে সুখ কি জিনিস আমি জীবনে কোনোদিন দেখি নাই, আমি জীবনে কোনোদিন সুখ দেখি নাই। তার মানে জাহান্নামের গরম বাতাস, এই 10 সেকেন্ডের গরম বাতাস তার 60 বছরের সুখের দুনিয়া ভুলাই দিবে।
এরপরে তো আযাব আছেই, এরপরে তো বাকি আযাব আছে। এজন্য দয়া করে আমরা ভাবতে শিখি, নিজের হাতে নিজের আযাব, নিজের মুসিবত, নিজের আখিরাত কেন বরবাদ করব? কেন, কি লাভ? কেন আল্লাহকে ডাকলাম না? কেন আল্লাহর বন্দিগি করি না? কেন আল্লাহর হুকুম মানি না? আমরা এবার তর্জমাটা শুনি। আমি যেই আয়াতগুলো পড়ছি, ছোট্ট ছোট্ট আয়াত, শুধু অর্থগুলো শুনাইলেই আমার কথা শেষ। কোরআনুল করিমের 29 নম্বর পারা, কোরআনুল করিমের 70 নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে মাআরিজ। এই সূরার শুরুর থেকে আমি তেলাওয়াত করছি, তর্জমাটা শুনাই। শুরুর কথাটা হইল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় নবীজি যখন ইসলাম প্রচার করতেন, তখন যারা যারা নবীজির ইসলাম প্রচারের বিরোধিতা করত, বড় বড় কাফের সর্দার, এর মধ্যে একজন কাফের সর্দারের নাম ছিল নজর ইবনে হারেস। সেও কাফেরদের মধ্যে নবীজির বিরোধিতাকারীদের অন্যতম ছিল। সে খুব জঘন্য ছিল, অত্যন্ত ভয়ানক ছিল। সে অন্য দেশ থেকে, পারস্য থেকে বাঁদি, গায়িকা, নর্তকী ভাড়া কইরা কিন্না সে আনছিল মক্কায়। আর আইনা মক্কার যুবকদেরকে একত্রিত করে বলতো, তোমরা আমার এই বাঁদির নাচ গান শোনো, তবুও মোহাম্মদের কাছে যেও না, মোহাম্মদের কথা শুইনো না। এই কথা সে বলতো। এই ব্যক্তির নাম ছিল নজর ইবনে হারেস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সে আইসা বলতো, মোহাম্মদ, তুমি যে বলো আযাব আসবে আল্লাহর, এটা অহন আইতে কও, এখন দিতে কও। এই এমন গাদ্দার ছিল। এখন আসতে বলো। মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আযাব চাইতো সরাসরি, যে এখন, এখন আসতে দাও, এখন বলো আল্লাহ আযাব দিতে কও।